বাগানের সৌন্দর্য তখনই আকৃষ্ট করে যখন সেই গাছগুলো ফুল এবং কুঁড়িতে ভরে ওঠে। এই গোলাপ গাছটি ক্ষুদ্র হলেও তার উজ্জ্বল দীপ্ত ফুলগুলি তার যৌবনের চিহ্ন বা সংকেত নিদর্শন দেয়। এটি হচ্ছে থবাটঙ্গর গুল্ম জাতীয় গাছ। সারা বছর প্রচুর পরিমাণে ফুল হয়। প্রত্যেকের বাড়িতেই এই গাছের একটি বা দুটি চারা অবশ্যই রাখা প্রয়োজন, কারণ প্রত্যেকেই তার আরাধ্য দেবতার সকাল সন্ধ্যা পুজো করেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি তরুন দাস, স্বাগত আপনাদের আজকের নতুন ভিডিওতে। এটি যে পুদিনা, যা শরীর ঠান্ডা করে, এটি টাইম ফ্লাওয়ার, বিভিন্ন প্রজাতির হয়, রং বেরঙের। এটি আরেক প্রজাতির সাদা। এই দুটো গাছ দেখতে কিন্তু একটু ভিন্ন ধরনের, ফুলও একটু ভিন্ন হয়। এটি নয়নতারা, ভেষজ গুণে সমৃদ্ধ। এটি হচ্ছে পাথরকুচি। এর পত্রের অগ্রভাগের খাঁজ থেকে নূতন শেকড় বের হয় এবং তা থেকে চারা তৈরি হয়। ক্ষুদ্র বাগানে ভিন্ন ধরনের গাছ রয়েছে। এটি হচ্ছে নীলকণ্ঠ গাছ, যে নীলকণ্ঠ মহাদেবের প্রিয় ফুল। মহিলাদের এই গাছ অবশ্যই বাড়িতে রাখা উচিত, কারণ মহাদেবের প্রিয় ফুল এই নীলকণ্ঠ, যা দিয়ে মহাদেবের আরাধনা করলে তিনি সন্তুষ্ট হন। নীলাভ বর্ণের বা বেগুনি বর্ণের চোঙা বা ফানেল আকৃতির হয়ে থাকে। এগুলি খুবই পাতলা পাপড়িযুক্ত। ফুলগুলি দেখুন, সাদা এবং বেগুনি। এগুলো একদিন টেকে, অর্থাৎ সকালে প্রস্ফুটিত হয় আর বিকেলে রোদের প্রখরতা কমার সঙ্গে সঙ্গে মুদে যায়। এটি হচ্ছে কুঁড়ি। গাছগুলোতে সারা বছরই ফুল হয়। একটি গাছ থাকলে প্রত্যেক দিন ফুল অবশ্যই পেতে থাকবেন। গাছটির উচ্চতা দেখুন, প্রায় 3 ফুটের মতন ঝোপালো গাছটি। এটি করলা গাছ, অর্থাৎ একই বাগানে ফুল এবং সবজির সমারোহ। এই গাছের ট্রিটমেন্ট বলতে ফুল আসা শুরু হয়েছে। এটি যে স্ত্রী ফুল, অর্থাৎ কুঁড়ি ধরেছে। এই সময় হলুদ বর্ণের শুঁয়োপোকার দেখতে পাওয়া যায়, যেগুলো গাছের পাতাগুলোকে কুড়িয়ে